মালয়েশিয়ার জোহর রাজ্যে বাংলাদেশিসহ একশত পাঁচ অভিবাসী আটক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বছরের প্রথম দিনেই মালয়েশিয়ার জোহর রাজ্যে বাংলাদেশিসহ একশত পাঁচ অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। রাজ্যের মাসাইয়ের একটি নির্মাণ সাইটে অপসাপু নামের অভিযানে তাদের আটক করা হয়। মালয়েশিয়া গেজেটে প্রকাশিত খবরে বলা হয়, এক জানুয়ারি জোহর রাজ্যের অভিবাসন বিভাগের জেআইএম পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, নববর্ষের গভীর রাতে সোয়া একটায় শ্রমিকদের বস্তিতে অভিযান চালানো হয়। অভিযানে মোট চারশত পাঁচ চার বিদেশি এবং স্থানীয় নাগরিকদের কাগজপত্র পরীক্ষার পর এদের মধ্য থেকে একশত পাঁচ জন অবৈধ অভিবাসীকে অভিবাসন আইন এক নয় পাঁচ নয় ছয় তিন এবং ইমিগ্রেশন রেগুলেশন এক নয় ছয় তিন এর অধীনে অপরাধে তাদের আটক করা হয়েছে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, বুধবার গভীর রাতে শ্রমিকদের বস্তিতে অভিযান চালানো হয়। মোট চারশত পাঁচ চার জনের কাগজপত্র পরীক্ষা শেষে একশত পাঁচ জনকে আটক করা হয়। আটকদের মধ্যে দুই শূন্য জন ইন্দোনেশিয়ান পুরুষ এবং চারজন নারী, এক ছয় জন মিয়ানমারের পুরুষ, একজন পাকিস্তানি পুরুষ এবং ছয় চার জন বাংলাদেশের নাগরিক রয়েছেন। আটকদের বয়স দুই শূন্য থেকে পাঁচ ছয় বছরের মধ্যে। তদন্ত এবং পরবর্তী ব্যবস্থা নিতে আটকদের পেকান নেনাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। মোহাম্মদ রুশদি বলেন, অভিবাসন আইন ও প্রবিধানের অধীনে অপরাধকারী বিদেশিদের বিরুদ্ধে প্রয়োগ জোরদার করা অব্যাহত থাকবে এবং নিয়োগকর্তা, প্রাঙ্গণের মালিক অবৈধ অভিবাসীদের সুরক্ষা দেওয়া ব্যক্তিদের সঙ্গে আপোস করবে না।